হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম আমি আমার কাজের উদ্দেশ্যে। তো বন্ধুরা, চলুন কাজের উদ্দেশ্যে যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি আর আপনাদের কিছু মতামত নিয়ে নিই। কি একজন আমাকে জিজ্ঞেস করেছিল বা বলেছিল যে ভাই আপনি কাজ কেন করেন? আমি কিছুক্ষণ চুপ থাকার পরে কিছুক্ষণ ভাবলাম, চিন্তা করলাম, তারপর বললাম যে ভাই আগে করতাম অভাবে, এখন করি স্বভাবে। আসলে ভাই কাজ করতে করতে অভাবের তাড়নায় করতে করতে এখন স্বভাবে পরিণত হয়ে গেছে। আর মানুষ মাত্রই অভ্যাসের দাস। তো কথাটা শুনে সে আসলে শান্তি, কারণ এমনটি হয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের বেলা কি হয়েছে আপনারাও একটু মতামত জানাতে পারেন আমাকে, যে আমার কথার সাথে আপনাদের কাজের সাথে মিল আছে কিনা বা আপনাদের সাথে আমারটাও মিলে গেছে কিনা, অবশ্যই জানাবেন। তা বন্ধুরা, এই হচ্ছে আজকের ঢাকার শহর রামপুরা বাড্ডা এলাকা। সকালবেলা বেরিয়েছি, সকাল 6:30 থেকে 7টা বাজে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে এতটা ভোরে আর কি পরিমাণ কুয়াশা যে পড়েছে যে 50 মিটার দূর অবধি স্পষ্ট দেখা যাচ্ছে না কিছু, এত ঘন কুয়াশা যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আর কি বলবো আপনাদেরকে। আবার কেউ আপনারা বলতে পারেন যে ভাই আপনি এত ভিডিও তৈরি করেন, ভিডিও ছাড়েন, এটা কি আপনার? ভাই এটা একদম এখন বর্তমানে আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। ভিডিও না করলে, ভিডিও না ছাড়লে ভালো লাগতেছে না, ঠিক আছে। এখন আপনারা যাই ভালো মন্দ বলতে পারেন সেটা আমার বিষয় না, এটা এখন আমার একটা অভ্যাস হয়ে গেছে, করতেই হবে। না করতে পারলে, ভিডিও না করতে পারলে, ভিডিও না ছাড়তে পারলে আমার ভালো লাগে না। আপনাদের মতামত দেখি, কমেন্ট দেখি, লাইক দেখি, এটাই শান্তি ভাই, এর চেয়ে বেশি কিছু না। তো বন্ধুরা, ভিডিও দেখতে থাকেন, লাইক কমেন্ট করতে থাকেন, আর মতামত অবশ্যই জানাবেন, ভালো কেমন খারাপ, কেমনে কি করা যায়, এমন মতামত অবশ্যই জানাবেন যে এমন করেন অমন করেন, আমাকে একটু আপনারা মতামত দিয়ে সাহায্য করবেন। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আপনাদের ভিডিওগুলো আমার কাছে কেমন লাগে আমি অবশ্যই আপনাদের কমেন্টে আমি জানিয়ে দিয়ে থাকি, আমারটাও আপনারা কমেন্টে জানিয়ে অবশ্যই অবশ্যই। তবে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তাই শেষ সময় বলতে চাই, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, পাশে থাকলে পাশে পাবেন। এগুলো না বলে ভিডিও কোয়ালিটি, কন্টেন্ট কোয়ালিটি ভালো করেন, ভালো ভালো কন্টেন্ট দেন, যেগুলো আপনি দেখতে পছন্দ করেন ঠিক তেমনি কন্টেন্ট আপনি দেওয়ার চেষ্টা করেন, তাহলেই সফলতা খুব তাড়াতাড়ি চলে আসবে। তো বন্ধুরা, অনেক সময় নিয়ে নিয়েছি আপনাদের, অনেক গুরুত্বপূর্ণ সময় আপনাদের আমি নিয়ে নিয়েছি, মনে কষ্ট নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।